আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখানো হবে কিভাবে আমরা প্রফেশনালভাবে ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করব। তো আমরা যারা এখন পর্যন্ত ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করিনি তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমাদের যে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করতে হবে। তো ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করার পর এখানে দেওয়া আছে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের অ্যালাউ, প্রথমবার যেহেতু ইনস্টাগ্রাম একাউন্ট ক্রিয়েট করতেছি সেহেতু আমাদেরকে অ্যালাউ দিতে হবে। তো এখান দেবো মোবাইল নাম্বার। তো আমি আমার মোবাইল নাম্বারটি দেবো জিরো ওয়ান সিক্স। তো আমি আমার ফোন নাম্বারটি দিলাম। তারপর এখান থেকে দেব নেক্সট। তারপর এখানে একটি পাসওয়ার্ড দিতে বলতেছে, তো আমরা এখানে একটি পাসওয়ার্ড দেব। তো আমি এখান থেকে পাসওয়ার্ডটি দিলাম। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে not now এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের জন্ম তারিখটি দেব। তো আমার জন্ম তারিখ হলো দশ সেই জুলাই দুই হাজার দুই হাজার সাল। তারপর এখান থেকে সেট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখানে একটি নাম দেব। তো আমার নাম এমডি শুভ মিয়া আকাশ। তো আমি এখান থেকে আমার নামটি দেব এমডি শুভ মিয়া। তারপর এখান থেকে শুভ মিয়া আকাশ। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। তো এখানে নাম অনুযায়ী আমাদের একটি ইউজার নেম দিয়ে দিয়েছে। তো এই ইউজার নেমটি চাইলে আপনারা পরিবর্তন করতে পারবেন। তো আমি আর এই ইউজার নেমটি পরিবর্তন করতে চাচ্ছি না, তার জন্য এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করব। তারপর I agree এখানে ক্লিক করব। তারপর এখানে একটি প্রোফাইল পিকচার দিতে বলতেছে।
এখন আমরা প্রোফাইল পিকচার অ্যাড করব না, এই ভিডিওর শেষে আমরা প্রোফাইল পিকচার অ্যাড করে দেখাবো। তা এখন আমরা স্কিপে ক্লিক করব।
তো এই যে আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়েছে। তো এখান থেকে আমরা এই যে আমাদের প্রোফাইল আইকনে ক্লিক করব। এখান থেকে আমরা প্রোফাইল অপশনে ক্লিক করব। এখান থেকে অ্যাড প্রোফাইল এখানে ক্লিক করব। এখান থেকে আমরা যদি আমরা যদি গ্যালারি থেকে ফটো সিলেক্ট করি তাহলে আমরা চুজ ফ্রম লাইব্রেরি এখান থেকে দেবো। আর যদি সরাসরি এখন ক্যামেরা দিয়ে ছবি তুলি তাহলে আমরা টেক ফটো দেবো। তো আমরা যেহেতু গ্যালারি থেকে ছবিটি আনবো সেহেতু আমরা চুজ ফ্রম লাইব্রেরি এখানে ক্লিক করব। এখান থেকে আমরা এই যে এই ফটোটি দেব। এই ফটোটি দেওয়ার পর তারপর আমরা যে ডান দেব।
তো এই যেখানে দেখেন আমাদের প্রোফাইলটি অ্যাড হয়েছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আমরা এই প্রোফাইলটাকে সাজাবো এবং কে অর্গানিক গ্রোথ করব এবং অ্যাকাউন্টটিকে বিজনেস করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।